দাদা একটা স্মাইল দাও। এ আলু কত দাদা এখানে?
হ্যাঁ, আলু 5 কিলো 80 টাকা বেশি, 3 কিলো 50।
আলু কত? 5 কেজি 80 টাকা। কি আলু এটা?
কোনটা?
এগুলো কি আলু? আলুর নাম কি?
এটা তোমার পোখরাজ বটে দা।
না আলু যেরকম চম্বল, জ্যোতি, পোখরাজ।
এটা পোখরাজ বটে।
পোখরাজ আলু। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো গুড় পাওয়া যাচ্ছে? এগুলো গুড় না? কি এগুলো?
সাবান,
এগুলো সাবান। আমি তো আগে একবার গুড় ভেবেছি। আরে
কাপড় কাচা সাবান
এটা সাবান। এগুলো কত করে এক একটা?
10 টাকা।
10 টাকা। আচ্ছা, এই সাবানের কথা ছোটবেলায় আমার মা বলতো, হাটে বিক্রি হয় সাবান। আর আজকে আমি এই যে সচক্ষে দেখলাম। বেশ নতুন নতুন জিনিস দেখে নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করছি। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি পুরুলিয়ার হাট কিরকম হয়। তো নতুন নতুন কিছু জিনিস দেখবো, চলো। তো এই যে কিন্তু পুরো হাটের পরিবেশ, এদিকে দেখো ফাস্ট ফুড উঠেছে, আর চপ উঠেছে দেখো বিভিন্ন রকমের। আর যেটা বিষয় হচ্ছে এইখানে এইভাবে বিক্রি হয়। এই যে কাকা, এই যে এক এক গোছা, এগুলো কি মাপা?
না বাবা, 10 টাকা, 10 টাকা করে, 100 গ্রাম করে আছে।
হ্যাঁ, ওগুলো 100 করে আছে।
হ্যাঁ, 100 বেশি আছে, কম নেই।
ও মানে হাতে মাপা?
হ্যাঁ, হাতে পাবো, 10 টাকা করে দাম আছে।
আচ্ছা আচ্ছা। আমাদের ওইদিকে এইভাবে কিন্তু এখনো বিক্রি হয় না।
কোন জায়গায় আপনাদের বাড়ি?
আমাদের ওখানে সব ওয়েট করে বিক্রি হয় বনগাঁতে।
কোন জায়গায়? বনগাঁতে। আপনি ওইখান থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেখছি এইগুলো আলাদা রকম। আর এতে কতটুকু আছে? এরকম হাতের মাপে আন্দাজে, তাই তো?
আন্দাজ মোটামুটি এটা 70 গ্রাম হবে।
আচ্ছা, এটা কয়টুকু মানে? আচ্ছা, দাম কত?
দাম 10 টাকা।
10 টাকা। আচ্ছা, এই সবই 10 টাকা এরকম?
সব 10 টাকা হিসাব।
আচ্ছা, আর ওইদিকে ওই যে পেঁয়াজ, পেঁয়াজও কি 10 টাকা এরকম?
হ্যাঁ, ওই 250-র উপরে।
আচ্ছা, ব্যাপারটা এখানে এরকম। আর ওইভাবে মেপেও কি বিক্রি হয়? মেপেও বিক্রি হয়।
এই ওই চলে যান ওই।
আচ্ছা, এইদিকে মেপেও বিক্রি হয়, আবার এই যে থাঙ্কো করেও বিক্রি হয়। এই দেখো এখানে এইভাবে হচ্ছে। ভাই এগুলো কি 10 টাকা করে সব? 10 টাকা করে না? তবে 10 টাকার আদা কিন্তু এখানে অনেকটাই দিচ্ছে, আমাদের এদিকে এতটা দেয় না, এতটা আদা দেয় না 10 টাকার। আদা তোমাদের এদিকে শ কত?
115 টাকা।
15 টাকা শ। আচ্ছা, এতে তার মানে কতটুকু আছে? 70-75 গ্রাম আছে না?
65-70 টাকা।
65-70 গ্রাম আছে। আচ্ছা, ঠিক। আর এও কিন্তু এরকম 10 টাকা। তো এখানকার এরকম ব্যাপার। তবে সব জায়গায় যেরকম হয় তা না, ওইখানে কিন্তু ওজনেও বিক্রি হয়। ওই যে দাদারা এনেছে ওই যে, ওটা কিন্তু ওজনেও বিক্রি হয়। এখানেও হয়তো ওজনে বিক্রি হবে। আর এই যে এইগুলো হচ্ছে ইয়ে শাক না? এটা পুদিনা, পুদিনা, হ্যাঁ এটা হচ্ছে পুদিনা, এটা তো ধনে পাতা, এটা হচ্ছে এ তো পালং শাক।
পালং শাক,
পালং শাক এই সময়,
কলমি শাক, চড়াই,
আবার এই সময় পালং শাক দেখা। আর এইটা কি শাক কাকা?
ওটা যেটা শাক যেটা বলো চড়াই।
চৌড়াই। আচ্ছা দেখো একদম তরতাজা শাক।
আর কাকারও এখানে এরকম, কাকা এগুলো 10 টাকা করে না? হ্যাঁ, যা নেবে নিয়ে নাও 10 টাকা। এটা কিন্তু বেশ ভালো একটা কায়দা এখানে। দেখো এখনো গুড় পাওয়া যাচ্ছে এখানে। দাদা এইগুলো কি দা? এটা সাবান? ও আচ্ছা, এই সাবান দিয়ে বাসন মাজা সাবান, কাপড় কাচা সাবান। আচ্ছা, এইগুলো কিন্তু এখানে বানানো একদম ঘরোয়া তৈরি করা সাবান। আর এটা দেখো গুড় এখনো আছে এখানে, এই যে সাবান, এই যে হলুদ, আস্ত হলুদ, গুঁড়ো হলুদ। তো এরকম হাটের পরিবেশটা দেখাচ্ছি। হাট সবেমাত্র বসছে, এখনো সেভাবে বসেনি। দাদা এদিকে মাছের হাটটা কোন দিকে? মাছের হাট, মাছ কিছু ওইদিকে বসে নাকি?
মাছের মাছ তো এখন পাবে না
ও এখন মাছ পাওয়া যাবে না?
না, না মাছ ভোরে
ও এখন শুধুমাত্র শাকসবজি। ও মানে এই আমাদের ওই জায়গার হাটের মতন না, এখানে শুধু শাকসবজি এখন, আর মাছ কিনতে গেলে সকালে আসতে হবে। এখন মাংস পাওয়া যাবে,
এখন মাংস পাওয়া যাবে না, আজ হাট সবজির হাট।
শুধু সবজি। এক এক জায়গার এক এক রকম নিয়ম। আমাদের হাট মানে সব কিছু পাওয়া যাবে, শাক সবজি মাছ মাংস সব। কিন্তু এখানে মাছ মাংস খেতে গেলে সকালে, আর এখন শুধুমাত্র শুধু সবজি। ওই আদা রসুন পেঁয়াজটাই মেইন। আদার, হ্যাঁ সবজি তো দেখছি। তো এই দেখো হচ্ছে পুরুলিয়ার হাটের পরিবেশ। তবে শশা এখানে প্রচুর দেখছি, আর লেটুস শাক কিন্তু প্রচুর উঠেছে অনেক জায়গায়। লেটুস শাক এই দেখো, এই লেটুস অনেক জায়গায় নিয়ে এসছে। এইগুলো সাইজ দেখো কিরকম বড় বড়। আর পুঁই শাক মনে হচ্ছে এখানে খোলায় বিক্রি হয় না দা? ওজনে বিক্রি হয় পুঁই শাক। হ্যাঁ, আমাদের ওখানে আটি করে বিক্রি হয়, এখানে ওজনে বিক্রি হয়। এখানে আবার এটা আটি করে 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 বিক্রি হয়, এটা আবার ওজনে বিক্রি হয়। এই দেখো এই লম্বা লাউগুলো বাইরের দিকে দেখা যায়, আমাদের ওইদিকে দেখা। এই কত করে কাকা এগুলো? 10 টাকা এক একটা। 10 না কেজি 10? 10 টাকা পিস। আর এক কেজি কত? 20 রুপিয়া। হ্যাঁ 20 রুপিয়া কিলো। ও 10 20 টাকা কিলো, সস্তা তো। ও আচ্ছা, এই দেখো কাটা বেগুন।
দেখো কুমড়ো টুমড়ো নিয়ে উঠেছে। তবে শাক প্রচুর রকমের ওঠে, লেটুস শাক এখানে প্রচুর দেখছি।
না না
বাহ, দেখো এই কুমড়োটার সাইজ তো বিশাল বড় বড়। এখানে যতগুলো কুমড়ো দেখছি সব বিরাট বড় বড় সাইজ তো। হ্যাঁ, প্রতিটা কুমড়ো বিরাট বিশাল বিশাল সাইজ, ছোট কুমড়ো দেখলাম না।
হ্যাঁ, আজ যে বাজার যে নাম জানি।
এই কুমড়ো কত দা? 20 টাকা কেজি নাকি?
হ্যাঁ,
তো দারুণ সাইজের কুমড়ো। এই জাত আলাদা নাকি?
যা তো আলাদা বটে, আলাদা না হয় এত বড়।
এ কি এখানে পুরুলিয়াতেই হয়েছে?
হ্যাঁ,
ভালো করে বলো, ভালো করে বলো।
দাদা এইগুলো সে ইয়ে না, কাকড়ি, কাকড়ি বলে।
কাকড়ি
এ কাকড়ি কত?
25 টাকা কিলো।
এটা 25 আর 20, এটা 20।
হ্যাঁ, এটা 20, এর দাম বেশি।
এর দাম বেশি কেন?
এইটা পাওয়া যায় তুমি।
এটা পাওয়া যায় না, না খেতে কিন্তু শশাই বেশি ভালো, কিন্তু কাকড়ি পাওয়া যায় না।
হ্যাঁ,
একদম খারাপ লাগে তা না, আমি খেয়েছি, ভালোই লাগে, লবণ টবণ দিয়ে মাখালে ভালোই লাগে কাকড়ি। চলো পুরো হাতটা একদম ঘুরে ঘুরে দেখি কি কি নতুন কিছু দেখা যায় নাকি এখানে। শিম এখনো আছে, এই যে এখানেও কাকড়ি উঠেছে। কাকড়ি, কাকড়ি, এই কাকড়ি কত গা? 20 টাকা। ও এখানে আবার 20 টাকা। কেটে টেটে যদি বিক্রি হতো তাহলে নিতাম, কেটে টেটে নুন টুন মাখিয়ে বিক্রি হলে নিতাম, এখন নিয়ে আমি কোন জাততে খাবো, এটাই সমস্যা।
নুন নেই, কেটে দিতে পারি।
কেটে দেওয়া যাবে? আর এই যে করলাগুলো দেখছি খুব লম্বা লম্বা, দেশি করলা কম দেখছি এখানে। তো এই যে হাঁটতে হাঁটতেই কিন্তু পুরো হাটটা শেষ হয়ে গেল, এইটুকুই হাট। আর সকালবেলায় মাছ মাংস বসে, এখন তো মাছ নেই, এখন মাছ নেই না।
এখন ওখানে আছে দুজন বসে, এখন হালকা।
আর এই হাটের শেষে এই যে চপ বিক্রি হচ্ছে এখানে। এ কি এখন ভাজা দা? একদম তরতাজা চপ এখানে। আচ্ছা এগুলো সে দেশি টমেটো না?
হ্যাঁ দেশি।
একদম ছোট ছোট, দেখো এই অবস্থায় পেয়ে গেছে। এইগুলো খুব সুন্দর, এইগুলো মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে এই টমেটোগুলো।
বামদা বললাম যে কিছু বামদা বলছে আমাদের সমাজে দিতে লাগবে, আমাদের সমাজে।
তো হাটটা কিন্তু এখানেই শেষ দেখো। আর হাটের শেষে ওই জায়গায় আর একটা চপের দোকান, ওই যে। পুরুলিয়া মানে সকালবেলায় চপ ঘুগনি মুড়ি, আর বিকালবেলাতে ওরকম চপ ঘুগনি মুড়ি খুব ভালো চলে এদিকে। এই যে তো বাজারের ভিতরে কি অবস্থা, এই যে আর একটা দেখো কুমড়ো, দেখো কুমড়ো সাইজগুলো অসাধারণ। ও এইগুলো কি শাক? ওই যে সে ইয়ে শাক। ও হ্যাঁ, এর নাম মনে পড়ছে না, কি একটা যেন বলে। প্রচুর শাকসবজি বসেছে, একদম ফ্রেশ সব। কুমড়োর সাইজ সব বিরাট বিরাট সাইজ। দেখো এদিকে আদা কি সুন্দর, আদা পেঁয়াজ রসুন খুব সুন্দর সুন্দর আদা। এখনো গুড় পাওয়া যাচ্ছে?
গুড় গুড়
এগুলো গুড় না? কি এগুলো?
সাবান
এগুলো সাবান। আমি তো আগে একবার গুড় ভেবেছি।
না, কাপড় কাচা সাবান
আরে এটা সাবান। এগুলো কত করে এক একটা?
10 টাকা।
10 টাকা। আচ্ছা, এই সাবানের কথা ছোটবেলায় আমার মা বলতো হাটে বিক্রি হয় সাবান। আজকে আমি এই যে সচক্ষে দেখলাম। এই দেখো এগুলো কাপড় কাচা সাবান, কিন্তু বাড়ি বানানো সাবান। বাহ, ওগুলো হচ্ছে, ওগুলো গায়ে মাখা সাবান,
না, এগুলা কাপড় কাচা, ওগুলা গায়ে মাখা।
ওগুলো কাপড় কাচা। আচ্ছা, ওগুলো কত? তিনটে?
3টা 27 টাকা।
তিনটে 27 টাকা, 9 টাকা করে। এই ইউটিউবের ভিডিও দা, ইউটিউব হ্যাঁ চালু রয়েছে, বলো।
মানে কিসে হবে এটা?
ইউটিউবে আমার চ্যানেলে ছাড়বো।
কি ছাড়বে?
হুম,
বাজারটার নাম কি? নাম কি এটা?
কাছে দেখো প্রচুর আলু, দাদা শুধু আলুই নিয়ে এসছে, আলু আর আলু।
তুমিও থাকবে এই যে এবার নেক্সট ভিডিওতে। এই তো দাদা একটা স্মাইল দাও।
ওকে।
এ আলু কত দাদা এখানে?
হ্যাঁ, আলু 5 কিলো 80 টাকা বেশি, 3 কিলো 50।
আলু কত? 5 কেজি 80 টাকা। কি আলু এটা?
কোনটা?
এগুলো কি আলু? আলুর নাম কি?
এটা তোমার পোখরাজ বটে দা।
না আলু যেরকম চম্বল, জ্যোতি, পোখরাজ।
এটা পোখরাজ বটে।
পোখরাজ আলু। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার ট্রেনও এবার চলে আসবে। এই দেখো একদম গাছের থেকে ভুট্টা তুলে আনা, ভুট্টা বিক্রি হচ্ছে। এ ভুট্টা কত কথা?
30 টাকা কিলো।
কেজি হিসাবে? ও পিস হিসাবে না, কেজি হিসাবে 30 টাকা। আচ্ছা আচ্ছা। ও এইগুলো হচ্ছে গজা। আচ্ছা প্রথমে আমি যেটা বলেছিলাম এটা গুড়, এটা কিন্তু গুড় না, এটাও সাবান, এটাও সাবান। আমি ভেবেছি এটা গুড় আর এটা সাবান, এই দুটোই কিন্তু সাবান। আর ওই যে বড়গুলো কি সাবান নাকি? আচ্ছা ওইটাও কিন্তু সাবান, এই যে বড় সাবান, এই দেখো, মানে কেটে কেটে করা, বুঝতে পেরেছি, সেটাই আমি বলছি। তো এই সাবানের কথা আমি ছোটবেলায় শুনেছিলাম আমার মার কাছে, ওনাদের ওইখানের হাটে উঠতো, তা মা বলেছিল এরকম কেটে কেটে সাবান বিক্রি হয়। আজকে সেটা আমি পুরুলিয়ায় এসে দেখলাম এই সাবান, এও সাবান ওটাও সাবান। বেশ ভালো, নতুন নতুন জিনিস দেখতে পেলাম। বেশ নতুন নতুন জিনিস দেখে নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করছি।
ওরা এগুলো নীল আলু
তাহলে এখান থেকে চপ খাই। ও এই এক্ষুনি ভাজা তো?
এখনই ভাজা।
আচ্ছা এগুলো কত করে?
এগুলো 10 টাকা চারটা।
10 টাকায় চারটে।
হ্যাঁ
দেখি খুচরো আছে নাকি দেখি আগে,
দেখো,
আমার আবার ট্রেন না চলে আসে।
ট্রেন আসবে না, 2 ঘন্টা লেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটে দেন, চারটে দেন।
এটা ভাবরা ভাজা, আর ইয়া করে দিই।
এটা কি? এটা কি?
এটা বেগুনি, এটা ভাবরা ভাজা।
এটা বেগুনি। আর এটা কি ভাজা? ভাবড়া ভাজা। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ উঠছে ছবি, উঠছে প্যান্দলা।
হ্যাঁ হ্যাঁ উঠছে উঠছে, আপনি উঠে গেছেন।
Chowmein chowmein.
এটা চাউমিন। আচ্ছা আচ্ছা। আর এখানে হচ্ছে মাছ উঠবে।